আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটি চিরন্তন সত্য এবং বাস্তব একটা বিষয় শেয়ার করছি। বাচ্চাদের কিন্তু আপনার যত ধরনেরই খেলনা দেন না কেন আর যা কিছুই দেন না কেন, সাথে যদি একজন পারফেক্ট বা ভালো, ছোট বড় যেমনই হোক, একটা খেলার পার্টনার সাথে না থাকে, তার খেলাতে কিন্তু কিছুতেই মন বসে না। আজ আমার বড় মেয়েটা সামথিং কিছু একটা কারণ আর কি বাসায় নেই, সো আমি সকাল থেকে অনেকটা সময় ধরেই চেষ্টা করতেছি যে ছোট মেয়েটাকে যাতে কিছু একটা খেলনা টেলনা দিয়ে বিজি রাখতে পারি, একটু খেলায় মন বসাতে পারি, ও যাতে ফিল না করে ওর বড় বোন আজকে বাসায় নেই। বাট এত কিছু দিয়েও আর ওর সামনে এনেও ওর যেন কি একটা নেই, কি যে খুঁজে পাচ্ছে না। ঘরের ভিতর শুধু বারবারই বলছে বড় আপি কোথায়, বড় আপি কোথায়, আপির সাথে খেলবো খেলবো। দেন ওর কাছে নিয়ে যাওয়ার জন্য অনেক কান্নাকাটিও করছে। যাক, অন্য কোনো কিছু দিয়ে বা একটা কিছু দিয়ে বুঝিয়ে ওকে একটু ডাইভার্ট করে ফেলছি, কিন্তু এই যে খেলনাগুলো ওকে দিলাম, তারপরে যেমন ওর মনটা ভরতেছে না, ওর জন্য একটু হতাশ হতাশের মতো একটা কাজ করতেছে। তো আমি ভাবতেছি নিজেই, ও দেখতেছি আর ভাবতেছি এখানে বসে বসে, যত ধরনের খেলনাই থাকুক বা নাই থাকুক, কিন্তু বাচ্চা কিন্তু কখনো একা একা খেলা করতে পারে না। সে যা ছোট বাচ্চা হোক বা বড় বাচ্চাই হোক, সাথে যদি এক দুজন হোক, তিনজন হোক, চারজন হোক বা মাস্ট বি একজনই হোক, একটা সঙ্গী থাকে বা খেলার মানুষ থাকে, তখন একটা বাচ্চার মন অনায়াসে এমনিই ভালো থাকে আর খেলাতে একটা অন্য ধরনের আনন্দ সে উপভোগ করতে পারে। সে একা একা কি করবে সেটাই সে খুঁজে পাচ্ছে না, বুঝতেও পারছে না। এদিকে এটা গাড়তেছে, ওইদিকে ওইটা গাড়তেছে, এখানে রাখতেছে, ওইখানে রাখতেছে, একবার ঘরের ভিতরে আসতেছে, একবার বাহিরে যাচ্ছে, মানে ওর মনটাই যেমন বসছে না। বাচ্চাদেরকে একা একা বাসায় রাখাটা খুব বড় একটা টাফ। সঙ্গী ছাড়া বা খেলার মানুষ ছাড়া তাদের জন্য একটা বেলাও কাটে না। কিন্তু আমরা কিন্তু প্রায় সময়েই অনেকটা বেশি ওদের উপর চাপিয়ে দিই বা জোরাজুরি করি বা রিকোয়েস্ট করি, খেলো খেলো, খেলাধুলা করো, আর একটু সময় কাটাও, খেলনা নিয়ে করো। কিন্তু সেটা একদম বুঝতে পারি না বা চাইও না যে কে খেলবে ওর সাথে বা খেলার মানুষটাই কে। নিজেরা নিজেদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকি বা থাকছি, এটা করতে হয়, ওটা করতে হয়, টুকিটাকি করতে হয় বা করি, কিন্তু তাদের সাথে যে একটু খেলবো বা খেলার দরকার সেটা কিন্তু আমরা মাইন্ডে একবারও নেই না বা সেফও করি না। তখন ভাবলাম আস্তে আস্তে, হায় রে, আমাদেরও তো গল্প করার জন্য বা আড্ডা দেওয়ার জন্য একটু বয়স্ক মানুষ খুঁজি, আমাদের সমবয়সী বা ফ্রেন্ড সার্কেল খুঁজি বা পেলে ভালো হয়। বাট ওরা তো একদম ছোট বাচ্চা, ওরা তো তেমন কোনো কিছু বুঝেও না, জানেও না বা চিনেও না। তো তারা কীভাবে একা খেলবে বা খেলার একটা জগৎ তৈরি করবে বা সেই জগতে একা একা সময়টা পাস করবে।
সেটা কিন্তু খুব বড় একটা ট্রাফ। আমার মেয়েটাকে আমি অনেকক্ষণ ধরে এই খেলনাগুলা গোছাতে হেল্প করলাম, এনে দিলাম, কিন্তু তারপরেও যেন মানে বোঝাই যাচ্ছে ও খেলাতে মন বসাতেই পারছে না, উড়ু উড়ু হয়ে গেছে ওর মনটা, কি যেন একটা হতাশ, কি যেন একটা নেই, খুঁজে পাচ্ছে না, মন বসছে না। সবগুলো খেলনা এখন একটা একটা করে ও এখানে সাজিয়ে রাখবে, গুছাবে। যদি ইচ্ছে হয় ওর মনটা ভালো লাগে বা বসে একটু খেলবে, না হয় আবার সবগুলো ছুঁড়ে মুড়ে এলোমেলো করে রেখে দিবে। আর যদি সাথে একজনকে পেয়ে যায় বা পেতো, সুন্দর করে দীপ্তি আরামসে খেলতো। আলহামদুলিল্লাহ।